Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও। আজকে চলে যাচ্ছি কলকাতায়। মানে আজ যাবো কাল যাবো করে মহালয়ার পরের দিন যাওয়ার কথা ছিল, আর যাওয়া হয়নি। তো ফাইনালি আজকে চলে যাচ্ছি। এই যে এখানে মা আর ভাই আসছে কতগুলো ব্যাগ নিয়ে, আমার কাছে একটাও নেই, তাই বকাবকি করছিল। তো ভিডিওটা এখন আমি অফ করি আর ব্যাগগুলো নিই।
আর এই যে আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, ওই পাশে কাজ হচ্ছে, ওপরে যে ছাউনিগুলো থাকে না ওগুলোই হয়তো বসাবে। আর এই যে এখানে মা আছে আর আমার ভাই গেছে টিকিট কাটতে, টিকিট কেটে তারপর এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। জেনারেলেই উঠেছি, ভেবেছিলাম লেডিসে উঠবো, তো লেডিসটা সামনে আর পেলাম না। তো যাই হোক আমরা জেনারেলেই উঠে পড়লাম। আর এখানটা বেশ ফাঁকাও ছিল। আর এখানে দেখো আমি সামনে একটা ভিউ নেব, এই লোকটা এরম হাত দিয়ে রেখেছে, আমি ভিউটাও নিতে পারছি না। তো লাস্টে ভিউ নিয়েছি, মা যেখানটা বসেছিল ওই সিটে গেছি, ওখানটা গিয়ে বেশ ভালোই ভিউ নিয়েছি। এই যে, আর আজকে তো বলাই হলো না, আজকে কিন্তু তৃতীয়া, এই তৃতীয়ার দিন কিন্তু আমরা মামা বাড়ি যাচ্ছি। তারপরে জানি না কবে কি আবার ঘুরতে বেরোবো, কার সাথে বেরোবো, একা বেরোবো না কেউ থাকবে জানি না। তো যাই হোক পরের ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর এখানে দেখো মা দুর্গার সাথে দেখা হয়ে গেল আবার, এখানে এক ঝলক ফার্স্ট দেখে নিলাম মা দুর্গার মূর্তি। আমাদের বাড়ির ওখানে কিন্তু কল্যাণীতে আইটিআইও আমি দেখতে পাইনি মা দুর্গার মানে মুখ, বাট এখানে দেখতে পেলাম। আর এই যে অটোতে কিন্তু উঠে পড়েছি মা, ভাই আর আমি।
মামা বাড়ি
কিন্তু অনেক কটা মাস বাদে যাচ্ছি, সেই যে কবে গিয়েছিলাম বাড়িতে এসেছিলাম আর যাওয়া হয়নি।
A few moments later.
তো ফাইনালি মামা বাড়িতে এসে পৌঁছালাম, আর একেবারে ফ্রেশ ট্রেশ হয়েই তারপরে আবার ভিডিওটা অন করলাম। তার আগে ভিডিওটা অন করিনি কারণ খুব টায়ার্ড লাগছিলো, তাই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ভিডিওটা অন করলাম। আর এখানে মামা বাড়িতে এসে ব্যাকগ্রাউন্ডে সাউন্ডগুলো এত না আমার একদম বিরক্ত লাগছে এখানে ভিডিওটা এডিট করতে।
Two hours later.
এখানে এসেই তো বারোটার সময় খাওয়া দাওয়া করে, এত আওয়াজ না আমি কথাই বলতে পারি না এখানে। এখানে এসে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি আর উঠেছি সাড়ে তিনটের সময়। মানে ভোরবেলা ওঠার অতটা অভ্যাস নেই তো, আজকে ভোরবেলা এসেছি কারণ যদি ট্রেনে ভিড় হয় ওই কারণে। আমার আবার ভিড় ট্রেন বাসে না উঠতে একদম ভালো লাগে না। ট্রেনে যেটুকু তাও ভালো লাগে, কিন্তু বাস আমার একদম ভালো লাগে না। মা বাড়ির যে নিচের ফ্লোরগুলো আছে আশেপাশে তো কারখানা আছে, তার জন্য এত সাউন্ড, তো এত সাউন্ড আসছিলো বলে তার জন্য আমি সাউন্ডটা কেটেই দিয়েছি, নয়তো আমি বক বক করছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তাই আবার ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিচ্ছি এখানে। তো যাই হোক এরমভাবে এডিট করতে হবে ভিডিও, তোমাদেরও দেখতে হবে।
Two hours later.
তো আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা দিদুন আমার জন্য পাঁপড় ভাজছে। এটা কিন্তু প্রথমে চালের পাঁপড় ভাজছে, তারপর সাগর পাঁপড় ভাজবে।
সাবুর পাঁপড় কোনটা?
এবার দুটো সাবুর পাঁপড় দাও, তা ভিডিওটা অফ করে দিই। তো সাবুর পাঁপড়গুলো দেখেছো কত সুন্দর, পুরো থার্মোকলের মতন লাগছে, আর খেতেও থার্মোকলের মতনই, মানে মুখে দিলে পরেই ফিনিশ হয়ে যাচ্ছে এরকম, আর প্রচণ্ডই হালকা। আমি দিদুনকে বলেছি আমার জন্য এক প্যাকেট কিনে রেখে দেবে, আমি কিন্তু বাড়িতে নিয়ে যাব। আমার এটা খুব ভালো লেগেছে খেতে, দেখতেও যেরকম খেতেও কিন্তু সেরকমই ভালো, টেস্টি। আর তারপরে কিন্তু আর ভালো লাগছে না বসে বসে থেকে, তা ভাবছিলাম কী করব, আমি তো বাড়ি থেকে মেহেন্দি নিয়ে এসেছি, তো বসে বসে মেহেন্দি পরলাম। নিজে একা হাতে এরকমভাবে পরা হয় না, এই যে ফাঁকা ফাঁকা রয়েছে, যেটুকুনি ফাঁকা ছিল তাও আমি আয়নায় দেখে দেখে ভরাট করেছি।
তো চলো গাইস, সেটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিও।